শীতের এই সময় বাজারে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়, আর এই সবজি দিয়ে আমরা চাইলেই দারুণ সব রেসিপি তৈরি করে নিতে পারি। তেমনই একটি রেসিপি থাকছে আজকে, তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য প্রথমে একটি প্যানে ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। আর তেলটা কিছুটা গরম হয়ে আসলে এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। জিরা ফোড়ন দিয়ে তারপর এর মধ্যে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবারে এই পেঁয়াজটাকে সুন্দর একটা ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। এরই মাঝখানে আমি আরও দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটার মতো শুকনো মরিচ। আর মরিচটাকে একটু কেটে দিচ্ছি, এতে করে ঝালটাও বের হবে। মরিচ আর পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। আর যখন পেঁয়াজের কালারটা কিছুটা চেঞ্জ হতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিব চিংড়ি, একেবারেই কুচো চিংড়ি, যেটা একেবারে গুঁড়ো চিংড়ি, সেটা আমি এখানে ব্যবহার করছি। প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিংড়ি, সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে এখানে দিয়ে দিলাম। এবারে তেলের মধ্যে চিংড়িটাকে ভালো করে ভেজে নেব। যখন চিংড়ির কালারটা কিছুটা চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করে দিব। খুবই অল্প মশলায় আর অল্প উপকরণে এই এই বাঁধাকপির রেসিপিটা তৈরি করা যায় আর খেতেও ভীষণ মজাদার। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ লাল মরিচের গুঁড়া। এবারে মশলাটা জাস্ট কয়েক সেকেন্ডের মতো একটু সতে করে নেবে, এতে করে যে কাঁচা স্মেলটা থাকে মশলার সেটা চলে যাবে। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বাঁধাকপি এবং আলু। বাঁধাকপিটাকে আমি একেবারেই কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এখানে ছোট সাইজের একটা আলু ব্যবহার করেছি, তবে আপনারা কেউ চাইলে এখানে আলুটা স্কিপ করতে পারেন। বাঁধাকপিটাকে ভালোভাবে ছোটো একেবারেই চিকন চিকন করে কেটে নিয়ে ফুটন্ত গরম পানি দিয়ে দুইবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এতে করে বাঁধাকপির যে একটা এক্সট্রা স্মেল থাকে সেই স্মেলটা থাকবে না। অনেকে ভাপ দিয়ে বাঁধাকপির এই ভাজিটা তৈরি করে, সেক্ষেত্রে কিন্তু ভাজিটা ভর্তা ভর্তা হয়ে যায়, আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তবে গরম পানিতে ধুয়ে ব্যবহার করলে কোনো স্মেল তো থাকবেই না এবং ভাজিটাও একদম ঝরঝরে থাকবে। খুব ভালো করে সব কিছু একসাথে মিক্স মিক্সড করে নিয়ে ঢেকে দিয়ে প্রায় চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। চার পাঁচ মিনিট পর আবারও ঢাকনাটা খুলে নিয়ে আরও একবার নেড়ে দিচ্ছি। এতে করে মশলাটা বাঁধাকপির সাথে খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে আর ভাজিটাও চারপাশ থেকে খুব ভালোভাবে হয়ে যাবে। মিক্সড করে নিয়ে এরপর এর মধ্যে অ্যাড করে দেব লবণ। প্রথমে লবণ দিলে বাঁধাকপির মধ্যে অনেক বেশি পানি উঠে যাবে, তাই বাঁধাকপিটা চার পাঁচ মিনিট হাই হিটে জাল দিয়ে তারপর এখানে লবণটা অ্যাড করতে হবে, তাহলে আর এক্সট্রা পানি উঠবে না আর ভাজিটাও ভর্তা হয়ে যাবে না। এবারে লবণটা ভালো করে মিক্সড করে নিয়ে আবারও ঢেকে দিচ্ছি, আর ঢেকে দিয়ে আরও প্রায় পাঁচ ছয় মিনিটের মতো এটাকে রান্না করে নেব। আর তিন চারটা কাঁচামরিচ দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি, আর ধনেপাতা কুচি দেওয়ার ফলে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে আর এই বাঁধাকপি ভাজিটা খেতেও ভীষণ টেস্টি হবে। গরম ভাত কিংবা রুটি পরোটার সাথে এই বাঁধাকপি ভাজিটা পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মধ্যে এখানেই বিদায়। আল্লাহ।